আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ছেলেমেয়েরা, কাছে দূরে যে যেখানে আছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা, আজকে থেকে আমরা জাবেদার পুরো অংশটা আলোচনা করব, অর্থাৎ ইন্টারমিডিয়েটে কোন কোন জাবেদায় আমরা ভুল করি এবং কোন কোন জাবেদা বেশি আসে সেই সব সহ একেবারে এক প্রারম্ভিক জাবেদা থেকে, অর্থাৎ এই ধারাবাহিক ক্লাস এরকম তিন চারটা আমাদের ভিডিও যাবে। এই ক্লাসগুলো যদি তোমরা দেখো ভালো করে মনোযোগ সহকারে, তাহলে তোমাদের জাবেদার কোনো সমস্যা থাকবে না। ছেলেমেয়েরা, আজকে সেই আলোকে আমরা প্রারম্ভিক জাবেদা আলোচনা করছি, খুব মনোযোগ দিয়ে শুনবে। আমি যেই টপিকগুলো তোমাদের লিখতে বলবো তোমরা সেগুলো লিখে ফেলবে খাতায়, হ্যাঁ? ওকে ছেলেমেয়েরা, মনোযোগ দাও। প্রথম কথা হচ্ছে যে আমাদের এক তারিখের জাবেদায় আমরা প্রায় যে ভুলটা করি সেটা হচ্ছে ঋণ থাকলে, কি থাকলে? ঋণ থাকলে, হ্যাঁ, ঋণ থাকলে ঋণের কাজ কয়বার হবে? দুইবার। ঋণের কাজ কয়বার হবে? ধরো যেমন বলা আছে যে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং ঋণ তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, হ্যাঁ, ব্যবসা শুরু করেন, খুব ভালো করে লক্ষ্য করো। তাহলে এই ঋণের কাজ কয়বার হবে? দুইবার। কয়বার? দুইবার। এই প্রথমে ঋণের টাকাটা কার সাথে যোগ করব? নগদের সাথে। কার সাথে? নগদের সাথে। যেমন আমাদের নগদ আছে পঞ্চাশ হাজার আর ঋণ কত? তিরিশ হাজার। তাহলে নগদ আমরা কত লিখবো? নগদ আমরা লিখবো আশি হাজার। সবাই কি বুঝতে পারছো? নগদ হিসাব ডেবিট আশি হাজার। আচ্ছা, তাহলে আমাদের এই এক তারিখের জাবেদায় বলা আছে নগদ পঞ্চাশ হাজার এবং ঋণ তিরিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। তাহলে ঋণের কাজ কয়বার? দুবার। কয়বার? দুবার। একবার নগদের সাথে যোগ করেছি, একবার কার সাথে যোগ করেছি? নগদের সাথে যোগ করেছি। আর এক তারিখে তো আর কোনো সম্পদ আছে না নেই? আর কোনো সম্পদ নেই। এবার ঋণকে আবার কি করব? ক্রেডিট করবো। ঋণকে আবার কি করব? ক্রেডিট করবো। যেহেতু এটা দায়, যেহেতু এটা কি দায়, এই জন্য আবার এটাকে ক্রেডিট করব। কত টাকা ক্রেডিট করব? যত টাকা ঋণ নিয়েছি, হ্যাঁ। আর যেহেতু ব্যবসা আরম্ভ, শুরু বা যাত্রা লেখা আছে, আর এই এগুলো কে দিচ্ছে? মালিক দিচ্ছে। কে দিচ্ছে? মালিক দিচ্ছে। দেখো, তাহলে সেহেতু আমরা লিখবো মূলধন। আর আমাদের এই ক্রেডিটের মূলধন টাকাটা অনেকে বের করতে ভুল করি। যতগুলো ডেবিট থাকবে, যতগুলো কি থাকবে ডেবিট, সেগুলো সব যোগ করে ক্রেডিট বিয়োগ করে দিব। ভালো করে শোনো। তাহলে এবার বলো তুমি ঋণের কাজ কবার? দুইবার। প্রথমে কার সাথে যোগ করব? নগদের সাথে যোগ করবো। তারপর ঋণকে আবার কি করব? ক্রেডিট করব। আদিনা, তাহলে ঋণের কাজ কয়বার? দুবার। প্রথমে কার সাথে যোগ করব? নগদের সাথে। আবার ঋণকে কি করবো? আলাদা করে ক্রেডিট করব, ঠিক আছে? এবার মূলধনের টাকাটা কিভাবে বের করব? যতগুলো সম্পদ ডেবিট থাকবে সেগুলো সব কি করব? যোগ করব। বলো, যতগুলো সম্পদ কি থাকবে? ডেবিট থাকবে, সেগুলো সব কি করব? যোগ করে এই ঋণ ক্রেডিট এটা বিয়োগ দিয়ে দিব। তাহলে আমরা মূলধনের টাকাটা পাবো। ক্লিয়ার? তাহলে এই আশি হাজার থেকে তিরিশ হাজার গেলে কত থাকে? পঞ্চাশ হাজার। আমাদের মূলধন ক্রেডিট পঞ্চাশ হাজার। তাহলে তোমাদের ইন্টারমিডিয়েট লাইফে এই ঋণ অবশ্যই তোমাদের আসবে কোনো না কোনো পরীক্ষা। ইভেন আমার তো, আমার আমি তো গেস করি যে সামনে পরীক্ষায় তোমাদের ঋণ আসবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে স্যার যদি এরকম হয়, স্যার এই ঋণটা একাধিক উৎস থেকে নেওয়া হয়েছে, যেমন ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে এবং বন্ধুর নিকট থেকে ঋণ নেওয়া হয়েছে। অসুবিধা নেই, আমরা সব ঋণ কার সাথে যোগ করে দিব? নগদের সাথে। কারণ ঋণ হিসেবে আমরা কে নেই? নগদ অর্থই তো নেই, মানুষের মানুষের কাছ থেকে হোক, ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে হোক, ব্যাংকের কাছ থেকে হোক। তাহলে যত প্রকার ঋণ আছে সব কার সাথে যোগ করবো? নগদের সাথে যোগ করব। কার সাথে? নগদের সাথে। আবার বাকি সম্পদগুলো ডেবিট করার পর ঋণকে ক্রেডিট করবো, আর সব শেষে ক্রেডিট হবে কে? মূলধন। আর মূলধনটাকে কিভাবে বের করবো? সহজ কথা, সবগুলো ডেবিট যোগ করে ঋণের এই ক্রেডিট বিয়োগ করে দিব। এখন কথা হচ্ছে স্যার, যদি আমরা একাধিক উৎস থেকে ঋণ নেই, বন্ধু নিকট থেকে নিয়েছি, ব্যাংক থেকে নিয়েছি, হ্যাঁ, তখন ওই ঋণটাকে কি আমরা আলাদা করে দেখাবো নাকি একটা ঋণ দেখালেই হবে? ছেলেমেয়েরা, এখানে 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 দুইটা বিভক্ত হয়েছে এই সিদ্ধান্তে। তুমি প্রত্যেকটা ঋণকে আলাদা করে দেখাতে পারো, আবার একসাথে যোগ করে দেখাতে পারো। যেমন দুটো উৎস থেকে ঋণ নিয়েছো, বন্ধুর কাছ থেকে দশ হাজার আর ব্যাংক থেকে বিশ হাজার। কয়টা উৎস থেকে ঋণ নিয়েছো? ধরো এই প্রশ্নটাই পড়েছো নগদ পঞ্চাশ হাজার, এটা ধরো বন্ধুর ঋণ ধরে নিলাম, এটা কার ঋণ? বন্ধুর ঋণ তিরিশ হাজার, এবং ধরো ব্যাংক ঋণ, কি ঋণ? ব্যাংক ঋণ আছে ধরো ফর এক্সাম্পল বিশ হাজার। কত? বিশ হাজার। ছেলেমেয়েরা এবার শোনো, এই জাবেদাটাই আমরা কিভাবে করতে পারি লক্ষ্য করো। তাহলে আমাদের নগদ কত? পঞ্চাশ হাজার। আর যত প্রকার ঋণ নেই না কেন, বন্ধুর নিকট থেকে নেই, কোনো প্রাতিষ্ঠানিক ঋণ নেই, কোনো ব্যক্তির কাছ থেকে ঋণ নেই, সব ঋণ কার সাথে যোগ হয়ে যাবে? নগদের সাথে। কেন? কারণ আমরা ঋণ হিসেবে তো নগদ অর্থই নেই ব্যবসায়ের জন্য, কি নেই? তাহলে আমাদের নগদ কত? পঞ্চাশ। আর ঋণ দুটো উৎস থেকে কত? তিরিশ আর বিশ কত? তাহলে নগদান হবে কত? এক লক্ষ। নগদান হবে কত? সবাই কি বুঝতে পেরেছ? তাহলে এখানে কত লিখবো? এক লক্ষ টাকা হয়েছে। এবার ঋণ ক্রেডিট, এখন এই যে এখানে তো দুটো উৎস থেকে ঋণ আছে, তাই না? তা আমরা চাইলে এখানেও এই দুটো উৎস যোগ করে লিখতে পারি। কত বলো? পঞ্চাশ হাজার। অথবা যদি আর সবশেষে ডেবিট থেকে ক্রেডিট বাদ দিলে কি হবে? পঞ্চাশ হাজার। এটাও সঠিক। অথবা যদি বলো স্যার আমি যদি দুটো উৎস আলাদা করে দেই, যেমন ধরেন স্যার আমি যদি এরকম লিখি বন্ধুর ঋণ প্রথমে, কি ঋণ? বন্ধুর ঋণ, আর বন্ধুর নিকট থেকে ঋণ নিয়েছি কত? তিরিশ হাজার। হ্যাঁ, এটাও হবে। আর যদি স্যার আমি ব্যাংক ঋণ এখানে আলাদা করে লিখি সেটাও হবে, ব্যাংক ঋণ। কথা বুঝতে পেরেছো কিনা বলো? ব্যাংক ঋণ কত? বিশ হাজার। আর সবশেষে কি লিখবো? মূলধন। সবশেষে কি লিখবো? মূলধন। আর এই মূলধন টাকাটা কিভাবে বের করব? ডেবিট যতগুলো থাকবে যোগ করে ক্রেডিট গুলো বাদ দিবে, এখানে দুটাকে এটা বাদ দিয়ে দিব। একই এসেছে না? অর্থাৎ খুব ভালো করে শুনবে, ঋণের কাজ সহজ কথায় দুবার, কয়বার? একবার নগদের সাথে যোগ করব, আর একবার আলাদা করে ঋণকে কি করব? ক্রেডিট করবো। এইটা কোনো ঝামেলা আছে? এসে এবার ছেলেমেয়েরা লেখা আছে নগদ আসবাবপত্র ও পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করলো। বলো পণ্যদ্রব্য, মালামাল, পণ্য, সবগুলোকে আমরা ক্রয় লিখবো। সবগুলোকে আমরা কি লিখবো? ক্রয় লিখবো। যেমন নগদ দশ হাজার টাকা, পণ্য দ্রব্য পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তাহলে নগদান হিসাব ডেবিট, পণ্য দ্রব্যকে কি লিখবো? ক্রয় হিসাব ডেবিট, আর মূলধন হিসাব ক্রেডিট। কিন্তু ছেলেমেয়েরা খুব সতর্ক থাকতে হবে, যদি মজুত পণ্য থাকে, কি থাকে, তখন কিন্তু আমরা আর ক্রয় লেখা যাবে না। আর যদি কেউ ক্রয় লিখো, মজুত পণ্যকে যদি কেউ ক্রয় লিখো তাহলে কাটা যাবে, যাবে না। মজুত পণ্য থাকলে কি লিখবো? মজুত পণ্যই লিখবো। নগদান ডেবিট, মজুত পণ্য ডেবিট, আর মূলধন ক্রেডিট। শোনো ছেলেমেয়েরা, মজুত পণ্য সম্পদ আর পণ্য দ্রব্য হচ্ছে ক্রয়, দুটো কি এক লেখা যাবে? ওটা হচ্ছে ব্যয়। ওকে, এবার শোনো ছেলেমেয়েরা, ধরো এক তারিখে লেখা আছে নগদ আসবাবপত্র ও পাওনাদার নিয়ে ব্যবসা শুরু করা হলো। নগদ আসবাবপত্র, নগদ আসবাবপত্র পাওনাদার নিয়ে ব্যবসা শুরু করো। স্যার এই পাওনাদারের টাকাটিকে আমরা নগদের সাথে যোগ করবো না? তাহলে শোনো, নগদ আসবাবপত্র পাওনাদার, নগদ আসবাবপত্র ও, তাহলে নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট। শুধুমাত্র ঋণের টাকাটাই আমরা কি করবো? নগদের সাথে যোগ করবো, আর অন্য কোনো দায় আসলে ওটাকে ক্রেডিট করে দিব। স্যার মূলধনের টাকাটা কিভাবে বের করবো? সবগুলো ডেবিট যোগ করে পাওনাদার ক্রেডিটটা বিয়োগ করে দিব। ক্লিয়ার? এখন একটা প্রশ্ন লিখছি, সবাই এই প্রশ্নটা লিখবে এবং অ্যান্সার করবে দ্রুত। প্রশ্নটা সংক্ষেপে লেখার জন্য আমি নাম বাদ দিয়ে দিচ্ছি। লেখো, নগদ তিরিশ হাজার, যন্ত্রপাতি পঞ্চাশ হাজার এবং ঋণ দশ হাজার টাকা নিয়ে একটি যন্ত্রপাতি ব্যবসায় শুরু করেন। ব্যাস, করো এতটুকু। ছেলেমেয়েরা খাবার সবাই একটু লক্ষ্য করে দেখো, এই প্রশ্নে তোমরা অনেকেই করেছো, অনেকেরটা সঠিক হয়েছে, অনেকেরটা ভুল হয়েছে। এই প্রশ্নে যে বিষয়টা হয়েছে, উনি একজন যন্ত্রপাতি ব্যবসায়ী। আমরা পরীক্ষার হলে তাড়াহুড়োর কারণে আমরা প্রশ্ন ভালো করে পড়ি না। উনি কিন্তু এখানে বলা আছে যে নগদ দশ হাজার টাকা এবং যন্ত্রপাতি পঞ্চাশ হাজার টাকা এবং ঋণ দশ হাজার টাকা নিয়ে যন্ত্রপাতি ব্যবসায় শুরু করে। ছেলেমেয়েরা আমার দিকে তাকাও, যন্ত্রপাতি ওনার পণ্য, যন্ত্রপাতি ওনার, অতএব এই যন্ত্রপাতি কে যন্ত্রপাতি লেখা যাবে না। তাহলে জাবেদাটা কি লিখেছো? নগদান ডেবিট কত? চল্লিশ হাজার। লেখো ক্রয় হিসাব ডেবিট কত? পঞ্চাশ হাজার। ঋণ হিসাব ক্রেডিট দশ হাজার, আর মূলধন হিসাব ক্রেডিট আশি হাজার। সবাই কি বুঝতে পেরেছো? অতএব প্রশ্নের দিকে খেয়াল করতে হবে। আরেকটা দিব, দেখো খুব দ্রুত। জনাব শফিক, নগদ তিরিশ হাজার, নগদ তিরিশ হাজার, আসবাবপত্র চল্লিশ হাজার, মোটর গাড়ি আশি হাজার এবং ঋণ চল্লিশ হাজার টাকা নিয়ে এবিসি মোটর নামে ব্যবসা শুরু করেন। ছেলেমেয়েরা, আমরা সেই শেষ প্রশ্নটা দিয়েছি, সেই প্রশ্নটা ছিল এরকম যে নগদ তিরিশ হাজার, আসবাবপত্র চল্লিশ হাজার, মোটর গাড়ি আশি হাজার এবং ঋণ চল্লিশ হাজার টাকা নিয়ে এবিসি মোটরস ব্যবসা শুরু করেন, এবিসি মোটরস নামে। তার মানে ছেলেমেয়েরা আমরা সহজেই বুঝতে পারছি উনি মোটর গাড়ি ব্যবসায়ী। উনি কিসের ব্যবসায়ী? মোটর গাড়ি ব্যবসায়ী। যেহেতু উনি মোটর গাড়ি ব্যবসায়ী, এই মোটর গাড়িকে আমরা মোটর গাড়ি নামে লিখতে পারবো না। মোটর গাড়িকে কোনো ব্যবসায়ী যেই সম্পদ নিয়ে ব্যবসা করবে সেই সম্পদটা সম্পদ থাকবে না, কি হয়ে যাবে? পণ্য হয়ে যাবে। আর পণ্যকে আমরা কি লিখবো? তাহলে জাবেদা হবে নগদান ডেবিট সত্তর হাজার। তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো স্যার সত্তর হাজার কিভাবে? কারণ আমাদের নগদ তিরিশ হাজার আর ঋণ নিয়েছি চল্লিশ হাজার, আর আসবাবপত্র লিখবো হচ্ছে চল্লিশ হাজার। আর মোটর গাড়িকে কি মোটর গাড়ি হিসাব লিখবো না ক্রয়? কেন মোটর গাড়িকে মোটর গাড়ি লিখবো না ক্রয়? ক্রয় কেন? আচ্ছা আর দিন যদি উনি আসবাবপত্রের ব্যবসায়ী হন তাহলে আসবাবপত্র কি আসবাবপত্র লিখবে না ক্রয়? কথা কি বুঝতে পেরেছো? সামিরা বলো তো, উনি যদি দালান কোঠার ব্যবসায়ী হন দালান কোঠাকে দালান কোঠা লিখবে না ক্রয় লিখবে? সবাই কি বুঝতে পেরেছো? নুসরাত, সাবা, অরণা, আনিকা, প্রিয়া সবাই? আচ্ছা ছেলেমেয়েরা, আশা করি তোমরা প্রারম্ভিক জাবেদা আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা এরপরও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে জানাবে, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।